আজ জীবনে অনেকগুলো স্বপ্নের মাঝে একটি পূরণ হতে যাচ্ছে, আর সেটা হচ্ছে আজকে আমার আব্বা এবং আমার শ্বশুর আব্বাকে নিয়ে যাচ্ছি জাফলং ঘুরতে। চাকরির সুবাদে কানাইঘাটের সড়কের বাজারে থাকতে হয় আমাকে, আর এজন্যই বোধহয় এই জার্নিটা এত সহজভাবে সম্পূর্ণ করতে পেরেছি। অনেক দিনের স্বপ্ন ছিল তাদেরকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়ার, কিন্তু চাকরির কারণে আসলে ব্যস্ততাময় লাইফে তাদেরকে নিয়ে ওইভাবে কোথাও ঘুরতে যাওয়া সম্ভব হয়নি। কিন্তু যেহেতু আমি সিলেটেই থাকি, তাই এই সুযোগটা আমার হয়ে গেল। আর এজন্যই তাদেরকে নিয়ে আজ ঘুরতে এসেছি জাফলংয়ে। আর জাফলং সম্পর্কে তো আপনারা অবগত আছেন। জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন কেন্দ্র। জাফলং সিলেট শহর থেকে ৬২ কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। পর্যটনের সাথে জাফলং পাথরের জন্য বিখ্যাত। শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সেই বহু বছর ধরে। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত জাফলংয়ে। জাফলংয়ে আসলে আপনারা আসলে কি বলবো, আপনাদের মন অটোমেটিকলি মানে ভরে যাবে। কারণ যারা সর্বপ্রথম পাহাড় ভ্রমণে আসবেন, তারা যখন জাফলংয়ে আসবেন তখন পাহাড় এবং আকাশের যে মানে সামঞ্জস্যতা, মানে আপনার মনে হবে পাহাড়টা যেন আকাশের সঙ্গে মিশে আছে। আর এই দৃশ্যটা আপনার মনকে এতটাই আন্দোলিত করবে যেটা আপনি কোটি টাকা দিয়েও এই অনুভূতিটাকে কখনো ফিল করতে পারবেন না বা কিনতে পারবেন না। আমার সামনে যে অংশটি দেখছেন সেটা হচ্ছে আপনার ভারতের অংশ। আর এখন যে নৌকাগুলো রাখা আছে সেটাও কিন্তু আপনার ভারতের অংশতেই রাখা আছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের অংশ। এখানে আপনাদেরকে একটি সীমানা নির্দেশ করে দেওয়া আছে যে আপনারা এই পর্যন্তই থাকতে পারবেন এবং এর সামনের দিকে আপনারা যেতে পারবেন না। তবে জাফলংয়ে আসলে কিন্তু আপনারা অবশ্যই গোসল করতে ভুলবেন না, কারণ এত সুন্দর স্বচ্ছ পানি আপনারা হয়তোবা আর বাংলাদেশের কোথাও খুঁজে পাবেন না।
প্রচুর পর্যটক আসে, not only Bangladesh, বাইরের দেশ থেকেও জাফলংয়ে অনেক পর্যটক আসে এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর লোক কিন্তু এসেছে, প্রচুর লোক। বিশেষ করে যখন আপনার ঈদের সিজনটা থাকে, ঈদের সিজনটাতে কিন্তু এখানে এত পরিমাণ পর্যটক আসে যে আপনারা সিলেট শহরে হোস্টেলে সিট পর্যন্ত পাবেন না। এত পরিমাণ পর্যটক এই সিলেট জেলাতে আসে সিলেট জেলাটাকে ঘুরে দেখার জন্য। Not only Sylhet জেলা, মানে সিলেট বিভাগে চলে আসে। সিলেট জেলাটাতে তো আসলে কয়েকটা জায়গা দর্শনীয় জায়গা আছে, কিন্তু সিলেট বিভাগে কিন্তু অনেক দর্শনীয় জায়গা আছে যেখানে এসে আপনারা মানে পুরো সিলেটের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যের স্বাদটুকু কিন্তু নিতে পারেন। তো আমার দেখতেই পাচ্ছেন শ্বশুর আব্বা এবং আমার আব্বা হেঁটে যাচ্ছে। তারা আসলে এখানে এসে খুবই আনন্দিত, কারণ এরকম পরিবেশ তারা তাদের জীবনে প্রথম দেখছে। তাই তারা অনেক উৎফুল্ল এবং দুজন খুব সুন্দরভাবে গল্প করতে করতে এই পরিবেশটা তারা উপলব্ধি করছে নয়ন ভরে। সেই সাথে আমারও অনেক ভালো লাগছিল, মানে তাদেরকে যে আমি এই জায়গাটাতে নিয়ে আসতে পেরেছি এজন্য আমার আসলে মনের মধ্যে অনেক ভালো লাগছিল এবং আমি খুবই আনন্দিত হয়েছিলাম যে আল্লাহ অন্তত আমার একটি স্বপ্ন পূরণ করেছে, সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কারণ তারা হয়তোবা নিজ থেকে কখনোই এই জায়গাটাতে আসতো না এবং এত মানে সুন্দর মানে পৃথিবীটা মানে আমাদের দেশটা, আমাদের বাংলাদেশটা যে কত সুন্দর, আমাদের বাংলাদেশের চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে সেটা যে কতটা সুন্দর, এটা কিন্তু তারা কখনোই ওইভাবে আমার আসতেও না এবং দেখতেও পারতো না এবং ফিলও করতে পারো না। ঠিক সেই দিকটা আমি বিবেচনা করে আমার মনের মধ্যে খুবই আমি আনন্দ ফিল করছি যে অন্তত তাদেরকে একটি মানে সুন্দর একটা জায়গা তাদেরকে দেখাতে পারছি। আর সামনে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দোকানপাট আছে। আপনারা ইচ্ছে করলে আপনাদের শৌখিন যে জিনিসপত্র, সিলেটে কিছু মানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেগুলো চাদর আছে বা প্রাকৃতিক সৌন্দর্যের কিছু পাথরে খোদাই করা জাফলংয়ের অনেক চিত্র আছে, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। আর সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মূলত আপনার যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো কিন্তু মূলত ভারতে অবস্থিত। তো আমার আব্বা আসলে এখানে ঘুরে পাহাড়গুলো দেখছিল বারবার এবং আমাকে বলছিল যে বাবা এই পাহাড়ে ওঠা যায় কিনা, ঠিক আছে? তো আমি আসলে বললাম যে আব্বা এটা তো আসলে আমরা যেখানে আছি এটা তো বাংলাদেশ, কিন্তু পাহাড়গুলো যেখানে আছে সেটা তো আসলে ইন্ডিয়ার পাহাড়। এই পাহাড়গুলোতে আসলে ওইভাবে ওঠার অনুমতি নেই পাসপোর্ট ভিসা ছাড়া। তোমার যদি পাসপোর্ট ভিসা থাকে তাহলেই তুমি সেই ওই পারে যেতে পারবে এবং ওই পাহাড়গুলোতেও তুমি ভ্রমণ করতে পারবে। তখন আমার আব্বা আমাকে বলেছিল, তাহলে এত টাকা খরচ করে কেন তুমি আমাকে এই জায়গাতে নিয়ে আসলে যেখানে আমি পাহাড়েই উঠতে পারবো না? <laughs> কি বলবো আর, মানে আব্বার এই কথাটা শুনে আমি খুব হতভম্ব হয়ে গিয়েছিলাম এবং অবশেষে চিন্তা করলাম যে আপনাদের যে Khashiapunji আছে, দোনাবাজারের Khashiapunji, ঠিক খাসিয়াপুঞ্জিতেই তাদেরকে নিয়ে যাওয়ার আমি সিদ্ধান্ত নিই এবং এখান থেকে এক বুক হতাশা নিয়ে তাদেরকে নিয়ে আমি আমার গন্তব্যের দিকে ফিরে আসি।